প্রথম অবস্থায় যদি দেশি গরু দিয়ে বা ক্রোজের গরু দিয়ে শুরু করেন, লস হওয়ার চান্স একেবারেই কম থাকবে। বর্তমানে বাংলাদেশে গরু একটা আবেগের জায়গা, ছেলেদের কাছে গরু একটা আবেগের জায়গা। এখন আমি দুইটা সিস্টেম আপনার সাথে শেয়ার করবো, আমার নিজে যেভাবে শুরু করছি সেম টু সেম, যে গরুর ব্যবসা এবং গরুর খামার কিন্তু এক না। কিভাবে গরুর খামার করবেন, কিভাবে গরুর ব্যবসা করবেন, তো দুইটা সিস্টেমই শেয়ার করবো। আপনার কাছে এক লাখ টাকা আছে, আপনি বাছুর গরু কিনবেন, কিভাবে কিনবেন? পনেরো থেকে বিশ হাজার টাকায় শুকনো বাছুর গরু, কোয়ালিটি ভালো, ভালো করে কথাগুলো যদি আজকে বুঝেন বা বোঝার চেষ্টা করেন, আশা করি দেশে বসে এক লাখ টাকা দিয়ে খামার শুরু করতে পারবেন। তো ওখান থেকে আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং খামারটা বড় করতে পারবেন, ব্যবসাও বড় করতে পারবেন। যাই হোক, তো এক লাখ টাকা পুঁজি আছে, বাছুর গরু কিনবেন। কিরকমের বাছুর গরু? পনেরো থেকে বিশ হাজার টাকা গড়, কোয়ালিটি ফুল বাছুর, শুকনো দেশি পেছুরে বাছুর কিনবেন না, কোয়ালিটি ভালো। দেখা যায় যে শুকাই গেছে, মানুষ খাবার দেয় না, গ্রাম অঞ্চল দেখা যায় মানুষ ভালো যত্ন নেয় না, বাছুর তৈরি করতে পারে ভালো, কিন্তু তারা যত্ন নেয় না। এমন গরু যদি কিনতে পারেন আপনারা শুকনো, তো ওইগুলো বাছুর গরু যারা জান না তাদের বলি যে দুই মাসে মোটা তাজা করা সম্ভব। দুই মাসে একটা বাছুর গরু ডাবল হয়ে যাবে। এখন গরুতলা বাছুর গরু যদি কিনতে পারেন এবং এক থেকে দেড় হাজার টাকা শুধু খাওয়ান খরচ পারবেন প্রতিটা বাছুর পিসটি। তো একটা বাছুরে দুই মাসে দুই মাস যদি মোটা তাজা করে একটা বাছুর থেকে আপনার সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা বাজে, দশ হাজার টাকা লাগবে না, পাঁচ হাজার টাকা ধরেন যে না পাঁচ হাজার টাকা, তাও দেখা যায় যে এক লাখ টাকা আপনি চার থেকে পাঁচটা বা ছয়টা বাছুর পাইতেছেন। ছয়টা বাছুর থেকে যদি পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা। তো আমি উদাহরণ দিলাম, যারা বোঝেন না, প্রথম নতুন গরুর কিছুই বোঝে না, তারাও এই ইনকামটা করতে পারবেন যদি চেষ্টা করেন। ভাই অভিজ্ঞ হওয়ার পরে আপনার খরচা কমে যাবে, আপনি দেখা যায় ডাক্তার খরচা কমে যাবে। এখানে ডাক্তার খরচা কিছু নাই। যারা নতুন আছেন তাদের আমি বলতে চাই, আপনারা যদি এক লাখ টাকা বা দুই লাখ টাকা পুঁজি থাকে, আপনারা বাছুর গরু দিয়ে শুরু করবেন প্রথমে। তো এছাড়াও অজস্র পরিমাণ টেকনিক আছে, এক ভিডিওতে হয়তো আমি বলতে পারবো না। তো আপনারা প্রতিটা বাছুর থেকে পাঁচ হাজার টাকাও বাজেন, তাও দেখা যায় অনেক পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব। না লাগবে বড় কোনো শেড, না লাগবে বাড়তি কোনো খাবার খরচা, না লাগবে কোনো ট্রিটমেন্ট, যে সেই গরুতে কোনো ঝামেলা নাই। যখন মনে করবেন না যে না আমার গরু সেক্টরে মানায় না, তখন আপনি ওই গরুগুলো বিক্রি করে দিয়ে কি করবেন, আসল চালান বের করতে পারবেন। কোনো লস হওয়ার চান্স এখানে নাই, কারণ আপনি যে আসল চালান ওটা বের করতে পারতেছেন। এটা তো ফ্রিজিয়ান না যে মানুষ ঠেকাই নিয়ে যাবে বিক্রি করার সময়। এক মাস পালছেন তখন ভালো লাগে না, সব বিক্রি করেন, তাও আসল চালান বের হবে, লস হওয়ার চান্স এখানে কম থাকে। তো যে ভাইরা পুঁজি আছে এক থেকে দুই লাখ টাকা, এই গরুর সেক্টরে এবং ছাগল সেক্টরের কথা আমি বলবো না, শুধু গরু সেক্টরের কথা বলবো, কারণ ছাগলে এক্সট্রা খরচা। অনেকে মনে করেন ছাগল বিষয়টা একেবারে সহজ না, গরুতে সহজ। বাঁধতে রাখবেন এক জায়গায়, শুধু খড় দিয়ে রাখবেন তাও খাবে, কোনো চিল্লা চিল্লি নাই, কোনো ঝামেলা নাই। যে কোনো কাজও আপনি পাশাপাশি করতে পারতেছেন, চাকরি করতেছেন, অন্য কোনো ব্যবসা করতেছেন, এক্সট্রা সময় আপনার এখানে লাগতেছে না। শুধু প্রতিদিন তিন থেকে চার ঘন্টা সময় দিয়ে বা এর থেকে কম সময় দিয়ে বাসার মানুষ যারা আছে তারাও চাইলে কিন্তু দেখাশোনা করতে পারে। তো এই হলো গরুর খামার। এছাড়া গরুর ব্যবসা কিভাবে করবেন? গরুর ব্যবসা করবেন যে আপনারা দেখা যায় যে যে মানুষ প্রথমে আপনি নতুন, আপনি বোঝেন না, কিছুই বোঝেন না গরুর, কি করবেন? যারা বোঝে, যারা টুকটাক ধারণা আছে গরু সম্বন্ধে, তাদের একজন সাথে নেবেন। আপনার কাছে টাকা আছে এক লাখ দুই লাখ, তাকে বলবেন যে ভাই আপনি দুই লাখ দেন, যদি নাও দেয় তাও সমস্যা নেই, আপনি দেবেন, তার সাথে রাখবেন, তার একটা পার্সেন্টেজ দেবেন। আপনি গ্রাম থেকে গ্রাম থেকে আপনারা গরুগুলো কিনে নিয়ে আসবেন এবং অভিজ্ঞ আছে সে কিন্তু অভিজ্ঞ, আপনি অভিজ্ঞ না হলেও চলবে, আপনি এক মাস তার সাথে থাকলে দেখা যায় অভিজ্ঞ হয়ে যাবেন। এমনি মানুষ করতে করতে শিখে।
তো গ্রাম থেকে নিয়ে আসবেন এবং দেখা যায় যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে, বিভিন্ন জায়গায় আপনার নাম্বার দিয়ে আসবেন যে গরু বিক্রি করলে আমাদের কল দিবেন। আনবেন গরু, হাটে বিক্রি করবেন। কিভাবে বিক্রি করবেন? হাটে ব্যাপারীরা থাকে, তাদের হাটে আনার পর বলবেন এই গরুটা এত টাকা বিক্রি করে দেবেন, তার বেশি যা বিক্রি করবেন আপনার দিয়ে দিবেন, আপনার কোনো ঝামেলা নাই। হাটে আসবেন, বসে থাকবেন, কোনো কাজ নাই। তো শুধু কাজ, সাথে একজন লোক নেবেন, দিয়ে খোঁজ করে গ্রাম থেকে গরুগুলো আনবেন এবং হাটে এসে ব্যাপারীদের বলে দিবেন, কন্ট্যাক্ট দিয়ে দেবেন যে বিক্রি করবেন, এর বেশি বিক্রি করলে আপনার। তো এভাবে চাইলে দেখা যায় প্রতিটা গরুতে থেকে যদি তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা বাজেট, আপনি যদি দেখা যায় পুরো মাস বসে গ্রাম থেকে দশ থেকে পনেরোটা গরু কিনতে পারেন খুঁজে খুঁজে, যেহেতু আপনার কাজ এইটা করে মানুষ। আমি এই সেক্টরে আছি, আমি জানি আমার আশপাশের লোকজন করে, আমি খামার সেক্টরে আছি এবং মোটা তাজা করার সেক্টরে আছি, কিন্তু আমার আশপাশের কিছু লোকজন আছে তারা কিন্তু গ্রাম থেকে গরুগুলো আনে এবং হাটে এভাবে বিক্রি করে, তারা ব্যাপক পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করে। যারা জানেন না খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। হাটে যাবেন, ঘুরবেন, আপনি যে কাজ করবেন তেমন মানুষের সাথে ঘুরবেন, তাহলে সেই বিষয়ে ধারণা অবশ্যই আপনার অল্প সময়ের মধ্যে সেই বিষয়ে ধারণা হয়ে যাবে। তো চাইলে করা সম্ভব, বাইরে যাওয়া লাগে না। আপনি প্রথমে এক লাখ টাকা দিয়ে ট্রাই করবেন, তবে সিস্টেম। মানুষ খামার করে কিন্তু খামার কেউই ছাড়ে না, এক একজন মানুষ এক একভাবে ইনকাম করে খামার সেক্টর। একজন গরু ব্যবসা করে, একজন মোটা তাজা করে, একজন বছরকে বছর গরু পালন করে। তো আমার ওই চ্যানেলে কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলস আমি শেয়ার করি প্রতিটা ভিডিও এই সম্বন্ধে। এরপরে যদি এই বিষয়ে কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি চেষ্টা করবো এই গরু সম্বন্ধে, ছাগল সম্বন্ধে এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমি যতটুকু জানি, আমি পাঁচ বছর ধরে এই গরু সেক্টরে আছি এবং প্রথমে আমি এক লাখ টাকা দিয়ে খামার শুরু করছি, বর্তমানে আল্লাহর রহমতে ভালোই আছি। তো আপনারা যারা বেকার আছেন, বিদেশ যাওয়ার চিন্তা করতেছেন, ভাই জীবন একটা, বিদেশ যাওয়ার দরকার নাই। দেশে বসে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা অ্যাভেলেবেল ইনকাম করা যায়। ছোট ছোট বাচ্চারা ইনকাম করতেছে বর্তমানে জমানায়, আর আপনি চিন্তা করছেন বাইরে যাবেন, বাইরে যাওয়ার দরকার নাই। এক লাখ টাকা ম্যানেজ করেন, গরু সেক্টরে ঢোকেন, তারপর যদি দেখেন না বিষয়টা ভালো, এভাবে হোক টাকা সংগ্রহ করবেন, ইনভেস্ট করবেন, তখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন, লস হওয়ার চান্স থাকবে না। এবং প্রথম অবস্থায় যদি লস করতে না চান, লস, তাহলে দেশি গরু দিয়ে শুরু করবেন, অভিজ্ঞ হবেন, তারপরে মনে করেন যে না ফ্রিজিয়ান বা হলস্টিয়ান বা বাহিরের উন্নত জাতের গরু দিয়ে শুরু করবো, করতে পারেন। তো প্রথম অবস্থায় যদি দেশি গরু দিয়ে বা ক্রোজের গরু দিয়ে শুরু করেন, লস হওয়ার চান্স একেবারেই কম থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।